হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো আজকের ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই, মানে আমার বাড়ি থেকে। আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, হাতে নিয়ে নিয়েছি ব্রাশ। এখন ব্রাশ করব, চা খাবো, দেন যাবো দোকান। তাহলে চলো আগে ব্রাশ করি, তারপর কথা হচ্ছে।
আজকের সকালটা শুরু হোক এক নতুন চিন্তা, নতুন আশা এবং এক নতুন স্বপ্ন নিয়ে। বরাবরই স্বপ্ন দেখি ভালো কিছু করার, জানি না জীবনে কতটা কি ভালো করতে পারবো না পারবো, নিজের জন্য না হোক অপরের জন্য হলেও চেষ্টা করব ভালো কিছু করার। সবাইকে জানাই শুভ সকাল, এক নতুন সকালের সবাইকে সুস্বাগত।
বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। আর তোমরা হয়তো দোকান যাওয়া আসার ভিডিও দেখতে দেখতে বোর হয়ে গেছো, কিন্তু কিছু করার নেই, দোকান তো যেতেই হবে, তাই না? প্রতিদিন তো এটাই কাজ, সকাল বিকেল দোকান যাওয়া। আর আলাদা কাজ থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু দোকান তো যেতেই হবে। তাহলে চলো বেশি দেরি না করে এখন দোকান যাওয়া যাক, 7:30 বেজে গেছে, চলো। গাইজ আপাতত চলে এসেছি এখন দোকানে। আর দোকানে এসে শুরু হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি, মানে সকাল সকাল বৃষ্টি, কাস্টমার নেই, ভালো লাগছে না, কী করবো কিছু করার নেই। আর একটা কথা, তোমরা আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে হ্যাঁ 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো চলো এখন কিছুক্ষণ দোকানে বসি, তারপর হচ্ছে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো।
একটা আলাদাই শান্তি যখন এই গরমকালের মধ্যে বৃষ্টি হয়, কারণ বুঝতেই পারছো কতটা গরম এখন। এই গরমের মধ্যে বৃষ্টি হওয়াটা সত্যি খুবই ভালো যে বৃষ্টি হলো। যদিও দোকানে কাস্টমার আসতে পারছে না, কিন্তু কিছু করার নেই গাইজ, বৃষ্টি হচ্ছে হোক, কারণ বৃষ্টি হওয়াটা খুবই দরকার। এই প্রচণ্ড গরমে মানুষ একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। বৃষ্টি হোক হচ্ছে হোক, তারপর কাস্টমার বৃষ্টি ছাড়লে ঠিকই আসবে।
তো গাইজ বৃষ্টি পড়ছে, এইদিকে আমার খিদে পেয়েছে, আর আমার কাছে নেই ছাতা, তো বাড়ি যাবো কীভাবে? বাড়ি যাওয়ার তো কোনো উপায় দেখছি না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে এখনও তো রান্নাই হয়নি, রান্না তো হয় 10টায়, এখন তো 9টা বাজে। তো জানি না এখন যাবো বাড়ি। গাইজ প্রচণ্ড খিদে পেয়েছে, আর এখন দোকান থেকে কিন্তু কিনে খেতে চাইছিও না, কারণ এখন কিনে খাবো, আবার একটু পর বাড়ি গিয়ে খেতে হবে। আর তারপর যদি এখন কিনে খাই, আর তা করতে করতে মানে বাড়ির রান্না বান্না হয়ে যাবে ঠান্ডা, আর ঠান্ডা খেতে আমার একদমই ভালো লাগে না, যে কারণে আমাকে এখন বৃষ্টি ছাড়লে বাড়ি যেতে হবে। কিন্তু ছাতা থাকলেও বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু ছাতা তো নেই, কিছু করার নেই। তো দেখি একটু ওয়েট করি, তারপর যাবো দেখি বাড়ি। তো চলো দেখা হচ্ছে একটু পরে। ভোট দিয়েছি 1 মাস আগে, কিন্তু আঙুলের ছাপটা এখনও রয়ে গেছে। এ কবে মিটবে কে জানে, একটু একটু করে তো মনে হচ্ছে এই 1 মাস হয়ে গেল, এখন পর্যন্ত ছাড়ছে না, মানে এই দাগটা উঠছেই না। আর এটা দেখে মনে হচ্ছে নখটাকে কেউ আমার হাতে কেউ মেরেছে, মেরে এই জায়গাটা কালো হয়ে গেছে এরকম মনে হচ্ছে। এ এত বড় করে কেন দেয় কি জানি, বুঝতে পারি না। পুরো আঙুল পুরো ভর্তি করে দিয়েছিল এভাবে পুরো জায়গাটা। সবার ক্ষেত্রে হয়তো এরকমই সেম একই হয়েছে। তো যাই হোক, দেখা যাক এটা কবে ওঠে, এটা নিয়ে বড় চিন্তা আমার। আর এবছর তো আমি ভোট দেওয়ার পর আবার এরকম করে দেখাইনি, জানি না আমার ভোটটা কাউন্টিংয়ের মধ্যে নেবে কিনা বিষয়, এখন সেটাও আমার একটা ভাবার বিষয়। সবাই দেখছি এরকম করে ছবি দিচ্ছে, আমি তো এভাবে ছবি দিইনি। এবার ব্যাপারটা হলো যে আমি বুঝতে পারছি না যে আমার মানে ভোটটা কাউন্টিং হবে কিনা।
কাউন্টিংয়ের মধ্যে পড়বে কিনা। এখন যারা দিয়েছে তারা বলতে পারবে, মানে তাদেরগুলো তো কাউন্টিংয়ে যাচ্ছে, কিন্তু আমারটা মনে হয় না কাউন্টিংয়ে যাবে, কারণ আমি তো ছবি প্রুফ দিইনি। তো দেখা যাক কি হয় না হয়।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
দোকানের সামনে একটা ব্যাঙ না ব্যাঙ কিংবা যাক সাপ টাপ কিছু একটা পড়ে রয়েছে, আর এদিকে এত গন্ধ করছে দোকানে থাকাই যাচ্ছে না, মানে দোকান টোকান ছেড়ে মনে হচ্ছে পালিয়ে যাবো এরকম কোথাও একটা মনে হচ্ছে আর কি। তো যাই হোক দেখি, এটা মানে না শুকনো পর্যন্ত এটা যাবে না মনে হচ্ছে, কারণ তো বৃষ্টিতে ভিজে পুরো একদম ওই সেদ্ধ হয়ে গেছে। হে গাইস, হয়ে গেছে বিকেলবেলা, আর এখন চলে এসেছি দোকানে। আর দোকানে এসেই ঘুরে বেড়াচ্ছি বাড়িটা, কারণ তোমরা জানোই ভালো করে আমি বাড়িটা ঘুরতে একটু বেশি ভালোবাসি, কারণ প্রায় দিনই আমি দোকানে এসে দোকানের বাড়িটা ঘুরে বেড়াই। কারণ একটাই, হয় কারেন্ট থাকে না, নাহলে কাস্টমার থাকে না, যে কারণে একটু ঘোরাটাও হয়ে যায়, ভালো লাগে। আর তোমরা হয়তো ভাবো যে প্রতিদিন কী ভিডিও করি, মানে দোকান যাওয়া আসা হ্যান ত্যান এই ভিডিও, কিন্তু বাস কিছু করার নেই, দোকান থাকলে দোকান খুলতেই হবে। আর যখন যখন দোকানে থাকি না তখন ব্যাপারটা আলাদা, তখন তো বাইরে কাজের উদ্দেশ্যে যাই, তখন তো ভিডিও করি আর কি। তো আপাতত তোমরা এই ভিডিওটা দেখো যে কেমন লাগছে না লাগছে, কিছু করার নেই, যখন কোথাও যাব তখন তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে একটু পরে আবার।
একরকম প্রকৃতিপ্রেমী বলতে পারো, কারণ যখনই পকেটে ফোন থাকে এবং চোখের সামনে ভালো কিছু দেখি না, তখনই মনে হয় যে কিছু ভিডিও ক্যাপচার করে নিই। অবশ্য ভিডিও আমি ছবি তুলতে অতটা ভালোবাসি না, আমি ভিডিও করতে সত্যি বলছি খুব ভালোবাসি। আর প্রকৃতির ভালো কিছু দেখলে সেটা তো ক্যাপচার অবশ্যই হবে।
আপাতত এখন চলে এসেছি দোকান থেকে বাড়ি, আর বাড়ি এসে বসে পড়েছি এডিটিংয়ের কাজে, কারণ গাইস এডিট তো করতে হবে। তো চলো আর বেশি দেরি না করে এডিটটা ঝটপট করা যাক, কারণ রাত্রি অনেক হয়ে গেছে, 10টা বাজে। তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি এডিট করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো আগে এডিটটা কমপ্লিট করি, দেন কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলো। তো গাইস এডিট করা হয়ে গেছে কমপ্লিট। তো এখন হচ্ছে ঘুমানোর পালা। তো আজকে মনে হয় না আর ভিডিওটা মনে হয় নাকি আজকের ভিডিওটা কন্টিনিউ হচ্ছে না, জানি ভিডিওটা ছোট হয়ে গেল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং এই ধরনের আরও ব্লগ দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।